শুভেচ্ছা সবাইকে। বাংলাদেশ চীন বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আরেকটি নতুন দ্বার উন্মোচিত হলো। চট্টগ্রাম থেকে কুনমিং পর্যন্ত ফ্লাইট চালু করবে চীন সরকার। বাংলাদেশিদের উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিতে এ সিদ্ধান্ত নিয়েছে চায়না। চীনের তরফ থেকে বেশ কিছুদিন আগেই কুনমিংয়ে চারটি হসপিটালকে বাংলাদেশিদের জন্য নির্দিষ্ট করে দেয়া হয়েছিল, যেখানে গিয়ে বাংলাদেশিরা একজন চাইনিজ নাগরিক যে খরচে স্বাস্থ্যসেবা পান, ঠিক একই খরচে বাংলাদেশিরাও স্বাস্থ্যসেবা পাবেন। কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছিল এয়ারফেয়ার। এবার সেই বাধাকে দূর করতে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে চায়না সরকার। তারা জানিয়েছে, চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের একটি ফ্লাইট চট্টগ্রাম থেকে কুনমিংয়ে যাতায়াত করবে, ফলে কমে আসবে বিমান ভাড়া এবং বাংলাদেশিরা পাবে উন্নত স্বাস্থ্যসেবা। চীন সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে বাংলাদেশ সরকারও জানিয়েছে, এই রুটে ফ্লাইট চলাচলে বাংলাদেশ সরকারও সচেষ্ট থাকবে খরচ কমিয়ে নিয়ে আসার। আমার ভিডিওটি ভালো লাগলে ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ।